তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকে তাদের একসঙ্গে দেখা গিয়েছিল। সেই সময় থেকে তাদের অনস্ক্রিন অফস্ক্রিন রসায়ন নজর কাড়ে দর্শকদের। কানাঘুষোয় শোনা যেতে থাকে তারা নাকি প্রেম করছেন, যদিও নিজেদের প্রিয় বন্ধু বলে পরিচয় দেন তারা। আর এদিন অঙ্গনা রায়ের জন্মদিনে আদুরের শুভেচ্ছা বার্তায় কী লিখলেন রোহান? রোহান ভট্টাচার্য এদিন তার এবং অঙ্গনার একসঙ্গে কাটানো নানা মুহূর্তের স্মৃতি এই পোস্টে ভাগ করে নেন। সেখানে কোথাও তারা একসঙ্গে কনসার্ট উপভোগ করছেন, তো কোথাও হাতে হাত রেখে হাঁটছেন। বাদ যাননি অভিনেত্রীকে সুন্দরী তমকা দেওয়ার কথাও। এই ছবিগুলো পোস্ট করে রোহন লেখেন, আরও একটা বছর কেটে গেল আর তুমি আরও একটু বেশি সুন্দর হয়ে উঠেছ। সময় তোমার সঙ্গে আছে, তুমি আরও বেশি সুন্দর হয়ে উঠছ। আমি আশা করি তোমার যেটা প্রাপ্য, তোমার জীবন যেন সেভাবেই তোমাকে ট্রিট করে, ওটাই তোমার প্রাপ্য। শুভ জন্মদিন। আজকের দিনটা তোমায় ঘিরে থাক সেই সব মানুষরা যারা তোমায় ভালোবাসেন। এদিন রোহন আরও লেখেন, আমার শুভেচ্ছা তোমার সঙ্গে রইল। আশা করব আগামী বছরটা তোমার জীবনের সেরা বছর হয় যাতে। অনেক অনেক ভালোবাসা নিও, অনেক শুভেচ্ছা আমার প্রিয় বন্ধু। রোহনের এই পোস্টের জবাব দিতে ভোলেননি অঙ্গনাও। তাকে এদিন এই পোস্টে লিখতে দেখা যায়, ধন্যবাদ প্রিয় বন্ধু, তুমি জানো তুমি আমার কাছে কি, অনেক ভালোবাসি। প্রসঙ্গত, গত নয় এপ্রিল ছিল অঙ্গনা রায়ের জন্মদিন। এদিন তিনি সাতাশ বছরে পা দিলেন। তো বন্ধুরা, আমাদের তরফ থেকে অঙ্গনা রায়ের জন্মদিনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।